আজ প্রশ্নোত্তর পর্বে হাঁটতে গেলে অনেকেই আমাদের মধ্যে পায়ের শিরা টানের সমস্যায় কষ্ট পায়, ঠিকমতো হাঁটতে পারে না, খুঁড়ি খুঁড়ি হাঁটতে হয়। কখনো এই শিরা টান বাঁ পায়ে হতে পারে, আবার কখনো ডান পায়ে হতে পারে। এই শিরা টানের সমস্যা হলে যে কী কষ্ট যার হয় সেই বোঝে, তার হাঁটাচলার ক্ষমতা প্রায় নষ্ট হয়ে যায়, সবসময় তার গাড়িতে চলতে হয়। সুতরাং এই শিরাটানের সমস্যা নিয়ে অনেকে আমার কাছে ফোন করেন, অনেকে আমার কাছে কমেন্ট করেন যে ডাক্তারবাবু আমার শিরাটানের সমস্যা, আমি কোন ওষুধ খাবো। সেই হিসাবে আমি আজ প্রশ্নোত্তর পর্বে শিরাটানের সমস্যা নিয়ে আলোচনা করব। ডাক্তারবাবু, আমার হাঁটতে গেলে পায়ের শিরা টান পড়ে, বাম পায়ের হাঁটু থেকে নিচের দিকে পায়ের শিরা বেশ টান লাগে, আমি হাঁটতে পারি না, হাঁটতে গেলে আমার খুব কষ্ট হয়, কিছুক্ষণ হাঁটার পরে আমার বসে পড়তে হয়, না বসলে আমি আর হাঁটতে পারি না, মনে হয় যন্ত্রণায় ফেটে গেল। অনেক সময় হাত দিয়ে ম্যাসেজ করি, তবুও আমার এই যন্ত্রণা কমে না। বাম পায়ে আমার এই সমস্যা বেশি। আমার এই সমস্যার জন্য আমি প্রায় সময় নানা রকম ম্যাসেজ করি, গরম তেল মালিশ করি, অনেক সময় অয়েনমেন্ট ব্যবহার করি, কিন্তু কিছুতেই হচ্ছে না। ডাক্তারবাবু দেখিয়েছে, এনসিবি টেস্ট করেছে, ওষুধ খাচ্ছি, কিন্তু উপকার পাচ্ছি না। হাঁটতে গেলেই আমার পায়ে শিরা টান পড়ে, হাঁটতে হাঁটতে মাঝে মাঝে বসে পড়তে হয়, বসে পড়লে একটু আমার আরাম লাগে। এই শিরাটানের সমস্যায় আমি বছর ছয়েক কষ্ট পাচ্ছি। এই শিরাটান শুরু হয়েছিল আমার পড়ে যাওয়ার পর থেকে, অনেক দিন আগে, তা প্রায় ছয় সাত বছর আগে আমি রেল লাইনের উপর পড়ে যাই। রেল লাইন পার হওয়ার সময় লাইনের উপরে যে খোয়া থাকে সেই খোয়ায় পা স্লিপ করে পড়ে যায়। তখন আমার বাম পায়ে হাঁটুতে খুব জোর আঘাত লাগে, হাঁটুর নিচে আমার ফুলে যায়। তারপর থেকে আস্তে আস্তে আমার এই পায়ে শিরাটানের সমস্যা। এখন আমি এই শিরাটানের সমস্যায় খুব কষ্ট পাচ্ছি, আমি বুঝে উঠতে পারছি না কী করব। অনেক সময় রাত্রেও শিরা টান পড়ে, তবে সবথেকে বেশি হয় হাঁটতে গেলে। হাঁটা যেন আমার কাছে এক খুব কষ্টকর জিনিস, কিন্তু আমাকে প্রায় সময় হাঁটতে হয়, জোর করে হাঁটি, তবুও আমার খুব কষ্ট হয়, আমার আর হাঁটতে ইচ্ছা করে না। আমার নাম কৃষ্ণপদ মজুমদার, বয়স বিয়াল্লিশ বছর, আমার বাড়ি মালদায়ের ইংলিশ বাজার।
আমি কি ভালো হতে পারবো? যদি ভালো হতে পারি কোন ওষুধ খেলে ভালো হবো একটু আমাকে বলবেন, আমি উপকৃত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পায়ের শিরাটানের সমস্যা নিয়ে যিনি আমার কাছে ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন, ওনার নাম হলো কৃষ্ণপদ মজুমদার। কৃষ্ণবাবু, আপনার যে সমস্যার কথা আপনি লিখে পাঠিয়েছেন, আপনার সমস্যার কথা বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো আর্নিকা মন থার্টি। এই আর্নিকা মন থার্টি ওষুধটা কিনে খান, দেখবেন আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। যখন দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করুন ভালো দোকান থেকে কেনার। ওষুধ যদি সঠিক না হয় তাহলে কিন্তু হোমিওপ্যাথি কাজ করবে না। ভালো কোম্পানির ওষুধ নেবেন। যখন ওষুধটি খাবেন তখন তিন চারটি করে দানা খাবেন, পরপর চার দিন সকাল বিকালে, দেখবেন ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। যখন কিনবেন ওষুধটি তখন এক গ্রাম পরিমাণ কিনবেন এবং তিরিশ নম্বর গল্প নেবেন। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না। দেখবেন খুব সহজেই আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আশা করি কৃষ্ণবাবু আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি কীভাবে ওষুধটা খাবেন বা কীভাবে ওষুধটা কিনবেন। আপনি এই ওষুধেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।